আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান। সংসারের কাজেও নারী পুরুষ ব্যবধান আছে, যেমন বললাম, ধর্মের কাজেও অনেক কাজেই নারী পুরুষের ব্যবধান আছে। ধর্মের অনেক কাজে নারী পুরুষের ব্যবধান আছে। যেমন এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু মাসাজিদিন নিসা কারু বুয়ুতিহিন্না, নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা। নারীদের শ্রেষ্ঠ মসজিদ ঘরের কোণা। এক মহিলা রাসূলের কাছে অনুমতি চাইল যে আপনি অনুমতি দিলে মদিনা শরীফের মসজিদে আপনার ইমামতিতে যখন পাঁচ বেলার নামাজের জমাত চলে, আমি সেই জমাতে শরীক হতে চাই আপনার অনুমতি সাপেক্ষে। কারণ মদিনা শরীফের জমাতে শরীক হইলে এক রাকাতে 50,000 রাকাতের সমান সওয়াব পাওয়া যায়। আল্লাহ রসুল মহিলাকে অনুমতি না দিয়া বললেন, এই সওয়াবটাই তুমি ঘরের কোনায় একা নামাজ পড়লে পাইবা। পুরুষ মসজিদের জমাতে শরীক হয়ে নামাজ পড়লে যেই সওয়াব, মহিলা ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সওয়াব। ও যৌক্তিক, যুক্তি কোথায়? আপনারা যদি বলেন 2-3 মিনিট ধৈর্য ধরে যুক্তিটা শুনবেন, তাহলে আমি যুক্তিটা বলব। পুরুষ মসজিদের জমাতে নামাজ পড়ে যেই সওয়াব, মহিলা ঘরের কোনায় একা নামাজ পড়ে সেই সওয়াব, কোন যুক্তিতে আছে? ইসলামে এমন কোন বিধান যার পক্ষে কোনো যুক্তি নাই? যুক্তি নাই? যুক্তি আছে, এইটারও যুক্তি আছে। এবার যুক্তিটা শোনেন। ধরেন আপনার একটা 6 মাসের শিশু বাচ্চা আছে, আপনি তার বাবা, আপনার জন্য তো মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়া সুন্নত। এই 6 মাসের বাচ্চাটাকে নিয়ে যাবেন মসজিদে না ঘরে রেখে যাবেন? আগে সিদ্ধান্ত। না না, আগেই ঘরে রেখে যাবেন কেন? আগে নিয়ে যান না, দেখা অবস্থাটা কি দাঁড়ায়। 6 মাসের শিশু বাচ্চাটা কুলে নিয়ে মসজিদে গিয়ে জমাতে নামাজ, আসরের 4 রাকাত নমাজে ইমামের পিছনে শরীক হইলেন। 4 রাকাত নমাজের সালাম ফিরবার আগ পর্যন্ত পেশাব পায়খানা করবে না, গ্যারান্টি আছে। যদি 1 রাকাতের পরে পেশাব করে দেয়, 2 রাকাতের পরে পেশাব করে দেয়, 3 রাকাতের পরে পায়খানা করে দেয়, সালাম ফিরাবার আগেই যদি তার পেটে খিদা লাগে খাওয়ার জন্য কান্না জুড়ে দেয়, আপনার নমাজের কি অবস্থা হবে? আপনার সাইটম্যানের নমাজের কি অবস্থা হবে? মসজিদের কি অবস্থা হবে? কাজেই 6 মাসের বাচ্চা সাথে নিয়ে মসজিদের জমাতে যাওয়ার কোনো উপায় নাই তার বাবা, বাধ্য হইয়া ঘরে রেখে যেতে হবে চাচার কাছে বাচ্চার, না মায়ের কাছে। আপনি যখন আপনার 6 মাসের শিশু বাচ্চাটা তার মায়ের কাছে ঘরে রেখে গিয়ে মসজিদে ইমামের পিছনে জমাতে দাঁড়ালেন, আমার বাচ্চাটা পেশাব করে দিল কিনা এমন কোনো টেনশন আসবে? পায়খানা করে দিল কিনা, আমার বাচ্চাটা ক্ষুধার্ত হইল কিনা? কেন? তার দেখাশোনা করার জন্য জিম্মাদার আছে মা। তাহলে আপনি মসজিদে গিয়া জমাতের সাথে শান্ত মনে নামাজ পড়তে পারলেন আপনার বাচ্চার মায়ের অবদানে।
আর ইসলামের বিধান হইল, যার অবদানে কেউ কোনো নেক কাজের সুযোগ পায়, ওই লোকে নেক কাজ করে যেই সওয়াব, যার কারণে সুযোগ পেল সে না করে সেই সওয়াব। এই যুক্তিতে রাসূল বলেন, পুরুষ মসজিদের জামাতে নামাজ পড়ে যেই সওয়াব, মহিলা ঘরের কোনায় একা নামাজ পড়ে সেই সওয়াব। বলুন, ইসলামের কতগুলি বিধান আছে অযৌক্তিক? ইসলামে অযৌক্তিক কোনো বিধান নাই, কিন্তু আমাদের সমাজে পণ্ডিতে ভরা, শুধু 1 থেকে 10 বেশি এইটা বুঝে, কিন্তু কত নম্বরে ফাঁস করলে পরীক্ষায় নম্বর বেশি পায় এত কথা বুঝে না। এরকম পণ্ডিতরাই কয় যে নারী পুরুষের জন্য মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়া সওয়াবের কাজ, মহিলা কেন তারাবির নামাজ ঘরে পড়বে? এই যে সমস্ত মহিলা তারাবির নামাজ জমাতে পড়ার জন্য ঘর থেকে বের হয়ে যায়, এরা নামাজ পড়ে না, নামাজ নামের ফ্যাশন, নামাজ না নামাজ নামের ফ্যাশন। এরা রসুল থেকে বেশি বুঝে। কার থেকে বেশি বুঝে? রসুল কি বুঝাইলেন এতক্ষণ? রসুল বুঝাইছেন পুরুষ মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়লে যেই সব, মহিলা ঘরের কোন একা পড়লে সেই সব। চূড়ান্ত যুক্তিসম্মত বিধান। সে বলে আমার ওয়াইফকে আমি ওই বাড়ি পাঠাইছি জমাতে তারাবি পড়ার জন্য। তুমি রসুল থেকে বেশি বুঝো, তুমি এত বড় পণ্ডিত কেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষের যোগ্যতায় ব্যবধান আছে, কাজে ব্যবধান আছে, কর্মস্থলে ব্যবধান আছে, কিন্তু আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান বুঝাবার জন্য মিন জাকারিন আও উনসা বলেছেন। সমান কিভাবে হলো? পুরুষ জমাতে নামাজ পড়ে যে সব, মহিলা একা পড়ে সেই সব। এবার বলুন, নারী পুরুষ সমান কোথায়? আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায়।